পঞ্চাশ বছর আপনি সূরাতুল ফাতিহার তেলাওয়াত আপনি প্রতিদিন অন্তত পঞ্চাশ বার আপনি করতেছেন। কতবার? কতবার? পঞ্চাশ বার আপনি সূরাতুল ফাতিহার তেলাওয়াত করছেন। আপনি বলবেন বিক্রমপুরী ভাই কেমনে পঞ্চাশ বার? আমি আমার মতো হিসাব করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ। কয় রাকাত? ঠিক আছে, বলতে পারবেন কেউ সতেরো রাকাত? বলেন তো। ফজরে দেখেন প্যাঁচ লাগায়েন না, দুইয়ের জায়গায় চার বলেন না। ফজরে, জহুরে, আসরে, মাগরিব, এশা, কত হলো? মারহাবা মারহাবা মারহাবা, চুমা দিলাম আপনাদের কপালে, মারহাবা। এবারে আপনাদেরকে আর আমি কোনো চাপে না ফালাই, বাকিটা আমি বলি। আপনার বারো রাকাত হলো সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, সুন্নতে মুআক্কাদা। ফজরে দুই রাকাত সুন্নত আগে আপনারা পড়েন, জোহরের নামাজে আগে চার রাকাত পড়েন, পরে দুই রাকাত পড়েন, তাই না? এই হলো ছয় রাকাত। তো এখানে আপনি ছয় রাকাত পড়লেন, সকালে দুই রাকাত পড়লেন, এই আট রাকাত, মাগরিবে দুই রাকাত সুন্নত, এই হলো দশ রাকাত। এশার নামাজে দুই রাকাত সুন্নত, এই হলো বারো রাকাত। তাহলে সতেরো রাকাত ফরজ, বারো রাকাত সুন্নত, কত? উনত্রিশ। তিন রাকাত বেতের বত্রিশ। এই বত্রিশ তো আছেই। এই বত্রিশের সঙ্গে অনেকে আবার জোহরের নামাজের পরে হাতে সময় আছে দুই রাকাত নফল পড়তেছেন, মাগরিবের নামাজের পরে আবার দুই রাকাত নফল পড়তেছেন, আসরের নামাজের আগে সময় হাতে আছে চার রাকাত সুন্নতে জায়েদা পড়তেছেন, এশারের নামাজের পরে আবার দুই রাকাত নফল পড়লেন। এরপরেও আবার অনেকে কি করছেন, এটা এশারের নামাজের আগে চার রাকাত সুন্নতে জায়েদা পড়তেছেন, আবার অনেকে ফজরের নামাজের পরে বাসায় না গিয়ে হাঁটাহাঁটি না কইরা অন্তত ফজরের ফরজের সালাম ফিরাবার পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার ইমাম সাহেব পড়তেছে, আপনিও পড়তেছেন। সূরা হাশরের শেষ তিন আয়াত এটা পড়লেন, আয়াতুল কুরসি পড়লেন, আত্তাহিয়াতু ইমাম সাহেব হুজুর পড়াইতেছে, আপনিও সাথে সাথে পড়তেছেন। এগুলো সব শেষ করার পরে এবার হুজুরে বলতেছেন, হুজুর কালকে আমার দুই লাইন কোরআন শরীফ শুনছেন, আজকে একটু সময় দেওয়া যায় না, আজকে আর দুই লাইন শোনেন। এইভাবে আবার কোরআন শরীফ পড়লেন, দুই লাইন, চার লাইন, পাঁচ লাইন, এগুলো সব পড়ার পরে এখন আপনি ঘড়ির দিকে তাকায়া দেখতেছেন, হ্যাঁ এশরাকের নামাজ পড়ার সময় হইছে। এখন আপনি চার রাকাত এশরাক পড়া মালিকরে দুইটা সেজদা দিয়া বেশি করে এরপরে দোয়া করে আল্লাহর কাছে কাঁদতেছেন, বলতেছেন আল্লাহ আপনি আমার শেষ রাত্রে উঠাইছেন, আপনি আমার তাহাজ্জুদ পড়াইছেন, আপনি আমার ফজরের নামাজের জন্য মসজিদে আনছেন, আপনি আমার সুন্নত পড়াইছেন, ফরজ পড়াইছেন, জিকির, তসবিহ, তাহলিল, মোরাকাবা, ওজিফা, এগুলো সব মাওলা আপনি আমারে করাইছেন। এরপরে আমি আমার মা বাবার জন্য আমি আমার হাত দুইটা তুলে ধরলাম, আল্লাহ আমার মা বাবাকে মাফ করেন, আমার মা বাবা বাইচে আছে হায়াত দেন, আমার বউটা অসুস্থ, প্যারালাইজড, বিছনায় উঠতে পারে না, আল্লাহ এর আপনি সুস্থ করে দেন, আমার বাচ্চাদেরকে সুস্থ রাখেন, বাচ্চা বড় হয়ে গেছে তাদের কামাই রুটি রুটি রুজিতে বরকত দেন, ছেলেটা কথা শোনে না, উল্টা পাল্টা চলে, ওরে মানুষের মতো মানুষ বানান। সকালবেলা এইরকম দোয়া খায়ের সব করে এরপরে আপনি ডায়াবেটিসের জুতাটা নিয়ে এরপর আপনি আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি হাঁটেন। কথা ঠিক? একদিকে মালিকের ইবাদত করলেন, এরপরে জানটা সুস্থ রাখার জন্য একটু হাঁটাহাঁটি করতেছেন। আমার প্রাণের বন্ধুগণ, উনত্রিশ রাকাত আরো তিন রাকাত, এই হলো বত্রিশ রাকাত। এই বত্রিশের সঙ্গে আমি যা বললাম এগুলো আপনারা আদায় করলেন, এশরাক পড়েন, চাশতের নামাজ আদায় করেন, এরপরে আবার মাগরিবের নামাজের পরে এই রকম আল্লাহর অনেক বান্দা এই জায়গায় আছে। আমার অনেক মায়েরা, অনেক মেয়েরা, অনেক বোনেরা এমনও আছে যারা এমনি ভাবে কোরআন পড়ে, নফল নামাজ আদায় করে, তারা পর্দা করে চলে, তসবিহ তাহলিল আদায় করে, জিকির করে, বড় আওয়াজে খের খের করে কথাবার্তা বলে না, সব সময় আল্লাহ পাকের জিকিরে, শুকুরে, সবুরে এই মানুষটা পুরুষ হতে পারে, নারী হতে পারে, তারা কাটায়। এগুলো দেখে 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 আবার এখন যুবকরাও বলে আমিও আমার যৌবনটা আল্লাহকে দিয়ে দিব, এই যৌবনটা ইবাদত বন্দিগি করব। এই চিন্তা ভাবনা করে এই যুবকটা এখন নামাজ শুরু করে দিয়েছে, এখন ধরা দিয়েছে হুজুরের কাছে, বলে আমার নামাজ সুন্দর করা দরকার, আমার কোরআন পড়া দরকার। কোরআন যখন পড়া শুরু করেছে এখন বলে এটার অর্থ পড়ব, অর্থ যখন মজা পাইল এখন বলে আমি এটার তাফসীর আর শানে নজুল পড়ব। এগুলো যখন পড়ে তখন কান্দে আর বলে কেন আরো বিশ বছর আগ থেকে শুরু করলাম না, আরো দশ বছর আগ থেকে কেন আমি আসলাম না মালিক রে, কেন দশ বছর আগ থেকে আমি তোমার কাছে আসলাম না। এখন মাওলার পরিচয় যখন পেয়ে গেছে, আল্লাহর পরিচয় যখন পেয়ে গেছে, এখন বলে মসজিদ মসজিদ ছাড়তে আমার ভালো লাগে না, আমার বাজার এখন ভালো লাগে না, মসজিদ আমার ভালো লাগে, মাদ্রাসা ভালো লাগে, আলেম ভালো লাগে, হাফেজ ভালো লাগে, মাওলানা ভালো লাগে, সুন্নত ভালো লাগে, কোরআন ভালো লাগে, জিকির ভালো লাগে। কথা ঠিক কিনা? আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ পাকের মহব্বতের বান্দা বান্দি এইভাবে ধরুন প্রতিদিন সে পঞ্চাশ বার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতেছে। একবারও আপনি আপনার নরাইবাগের ইমামকে বলেন নাই আগামীকালকে থেকে ফজরের নামাজে সূরা ফাতিহা প্রথমে আপনি পড়তে পারবেন না, এই কথা আপনার মুখ থেকে আসবে না।
কারণ সূরাতুল ফাতিহা ছাড়া নামাজই হবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা এটা ছাড়া আপনি নামাজই পড়তে পারবেন না, পড়বেন কিন্তু নামাজ অশুদ্ধ হবে। এই যে প্রত্যেক দিন পঞ্চাশ বার আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করছেন, প্রতি মাসে আপনি পনেরোশো বার আদায় করছেন, প্রতি বছর আপনি আঠারো হাজার বার এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতেছেন। আপনি এক বছরে আঠারো হাজার বার আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন, দুই বছরে আপনি ছত্রিশ হাজার বার সূরাতুল ফাতিহা আপনি তেলাওয়াত করেছেন। এইভাবে তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর, সত্তর বছর আপনার বয়স চলছে। বারো বছর, পনেরো বছর থেকে আপনি নামাজ ধরেছেন, আজও পর্যন্ত সূরাতুল ফাতিহা তেলাওয়াত করছেন, এখনো পর্যন্ত সূরাতুল ফাতিহা পড়েন, অর্থ বুঝে বুঝে পড়েন, চোখ থেকে পানি পড়তে থাকে, কথা ঠিক কিনা? চোখ থেকে পানি পড়ুক আর না পড়ুক, অর্থটা যদি আপনি বুঝেন, বুঝার চেষ্টা করবেন, আগামীকাল থেকে আপনার দিলটা নরম হবে, আপনার মন বলবে সত্যি মালিক তুমি তো দয়ালু, তুমি তো রহমান, তুমি তো শেষ বিচারের দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও মাওলা, ও মালিক, ও আল্লাহ, আমি আপনার ইবাদত বন্দিগি করি, আপনার কাছে আমি সাহায্য কামনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতাল মুস্তাকিমে সহজ সরল পথে আপনি আমাকে পরিচালিত করেন, ওই পথে আপনি আমাকে চালাবেন যেই পথে আপনার ভালোবাসা আছে, যেই পথে আপনার রহমত আছে, যেই পথে আপনার বরকত আছে, যেই পথে আপনার নবী, রাসূল, সাহাবী, আল্লাহর ওলিরা, আলেম ওলামা যেই পথে চলেছে সেই পথে আপনি আমাকে চালাবেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই আনআমতা আপনি যাদের উপরে নিয়ামত দিয়েছেন, বরকত দিয়েছেন, পছন্দ করেছেন, রহমত দিয়েছেন, যাদেরকে আপনি ভালোবাসা দিয়েছেন, সেই পথে আপনি আমাকে পরিচালিত করেন, অন্য পথে চালাবেন না। গায়রিল মাগদুবি আলাইহিম, ওই পথে আপনি আমাকে চালাবেন না যেই পথে আপনার রাগ আছে, গুসা আছে, গজব আছে, মুসিবত আছে, পাকড়াও আছে। আল্লাহ তাআলা ধরে ধরে ধরেন না, ধরলে কিন্তু ছাড়েন না। আল্লাহ তাআলা ধরে ধরে ধরেন না, ধরলে কিন্তু ছাড়েন না, ঠিক কিনা? যেমনি ভাবে আল্লাহ তাআলা ফেরাউনকে ধরছেন, ছাড়েন নাই। ছোট্ট একটা মশা, যেটাকে আপনার অ্যারোসল দিয়ে আপনারা ওইটারে সাইজ করেন, এই মশাটা নমরুদের নাকের ভিতর দিয়ে গেছে। ওই মশাটা দেখলেই আমার নমরুদের কথা মনে পড়ে, আর অন্যদিকে ইব্রাহিম খলিলুল্লাহর কথা মনে পড়ে। নমরুদের ল্যাংড়া মশায় ছাড়লো না, আর ইব্রাহিম খলিলুল্লাহকে জ্বলন্ত আগুন একটা পশমও জ্বালাইতে পারলো না। আল্লাহু আকবার।
নমরুদকে ল্যাংড়া মশায় সাইজ করলো, ল্যাংড়া মশা ছাড়লো না, আর ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন কিছুই করতে পারলো না। সেই আল্লাহ তাআলা এখনো আছেন তো? আল্লাহ তাআলার হুকুমে শীত যায় গরম আসে। এইভাবে আপনি আপনি ধীরে ধীরে বড় হচ্ছেন, আপনি ধীরে ধীরে এইভাবে বড় হচ্ছেন, মাঝখান থেকে সময়টা আপনার চলে যাচ্ছে। কথা ঠিক কিনা? এই যে দিন, এই যে রাত, এই যে সকাল, এই মাহফিলের জন্য এক মাস আগ থেকে দুই মাস আগ থেকে কমিটি যুবকরা প্রস্তুতি গ্রহণ করেছে, বক্তাদের সাথে টেলিফোন করে যোগাযোগ রক্ষা করেছে, আব্দুল্লাহ ভাই কথাবার্তা বলেছেন, টাকা পয়সা দিয়েছেন, ব্যবস্থাপনা করেছেন, সাউন্ড সিস্টেম আপনারা করেছেন, ভালো করলেন, লাইটিং করেছেন, সব ব্যবস্থা আপনারা করেছেন। ঠিক এমনি ভাবে আপনি যে দুনিয়াতে আসছেন, দুনিয়া থেকে আপনাকে নেওয়ার জন্য কাফনের কাপড় ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। অনেক একটা হয়ে গেছে, ঠিক না? অনেক একটা হয়ে গেছে, আবার অনেক একটা ফ্যাক্টরিতে তৈরি হবে। এই অবস্থা অনেকের জন্য বড়ই পাতা গাছের ভিতরে হচ্ছে, কথা ঠিক কিনা? কে বা তোমার আনবে কাফন, কারা তোমায় করবে দাফন। এটা কি আল্লাহ না আমি? কে বলেন কে? আমি, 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 আমি। কে বা তোমার আনবে কাফন? এমনি বানবো না আপনারে? আমার এমনি বানবেন না? কে বা তোমার আনবে কাফন, কারা তোমায় করবে দাফন, কে বা তোমার, কে বা তোমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি হবে আমার গোরস্থান। কেউ জানি না বাবা কখন জানি মালাকুল মউত আসবে, আমাদেরকে নিয়ে যাবে, ধরাধরি করে নিয়ে যাবে। অক্সিজেন আর ছাড়তে পারবেন না। প্রত্যেকবার অক্সিজেন নেওয়ার সময় এক লক্ষ ষাট হাজার বার প্রত্যেকটা মানুষ চব্বিশ ঘন্টায় অক্সিজেন নিচ্ছে। বলেন আল্লাহু আকবার। কতবার মাহবুব? এক লক্ষ ষাট হাজার বার, চব্বিশ ঘন্টায় এক লক্ষ ষাট হাজার বার আপনি নিঃশ্বাস ছাড়তেছেন, আবার নিতেছেন। আপনার পিছনে যেই মালাকুল মউত আছে, একবার নিঃশ্বাস ছাড়ার পরে আল্লাহকে বলে, আল্লাহ এই যে ছাড়লো, এখন কি আবার নিতে দিব না, এইটাই শেষ। সুবহানাল্লাহ বলে। আপনি গুনাহ করতেছেন, আপনি গুনাহ দেখতেছেন, আপনি গুনাহ শুনতেছেন, আপনি গুনাহ ফেসবুকে ফরওয়ার্ড করতেছেন।
ও ছেলেরা, ও মেয়েরা শোনো, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কি করবা? ওই গুনাহের কাজ করতেছো, ওই সময় ওই মালাকুল মাউত বলে আল্লাহ গুনাহ করতেছে, এই অবস্থায় তাকে আমি নিঃশ্বাস বন্ধ করে দিব না ছাড়বো? আল্লাহ তাআলা বলেন একটু ছাড়ো, হয়তো সকালবেলা তওবা করবে, হয়তো এখনই তওবা করবে, হয়তো আমার দিকে ফিরে আসবে। আল্লাহ তাআলা এই রকম বান্দাকে ছেড়ে দিচ্ছেন, কিন্তু যখন আল্লাহ তাআলা ধরবেন তখন কিন্তু বাবা আর এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাআকিলুন। হাযিহি জাহান্নামু আল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহা আল-ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। হাশরের ময়দানে সূরা ইয়াসিন প্রত্যেক দিন আমি পড়ি আমার বাবার জন্য। পরে বাকি যে তেরোটা শর্ত দিয়েছেন, তেরোটা হুকুম দিয়েছেন, এই তেরোটা হুকুম হলো আমাদের কল্যাণের হুকুম। বলুন সুবহানাল্লাহ। একটা হুকুম মাত্র আল্লাহ তাআলার গোলামি করো, আর বাকি তেরোটা হুকুম আমাদের জন্য দিয়েছেন। আল্লাহর পরেই হলো মা বাবার খেদমত করো। খবরদার খবরদার মা বাবার সঙ্গে নাফরমানি করতে পারবা না। ও যুবকরা শোনো, তোমার পায়ের জুতার দিকে তুমি লক্ষ্য করে দেখো, তোমার পায়ের স্যান্ডেলের দাম মোটামুটি সাড়ে পাঁচশো, ছয়শো, আটশো টাকা এইরকম তোমার পায়ের স্যান্ডেলের দাম। আর সেই বাবার জুতার দিকে একটু লক্ষ্য করে দেখো, সেই বাবার পায়ের জুতাটা একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা প্লাস্টিকের জুতা। পায়ের গোড়ালিটা বাবার দিকে একটু লক্ষ্য করে দেখো রে যুবক, বিভিন্ন জায়গা দিয়ে ফেটে গেছে, ফেটে গেছে। আর তোমার স্কিন ঠিক রাখার জন্য মেরিল আছে তোমার, ময়শ্চারাইজার আছে তোমার, লোশন আছে তোমার, শ্যাম্পু আছে তোমার। এগুলো বাবা চিনেও না, কিন্তু তুমি এগুলোর নাম জানো, এগুলো তোমার কাছে আছে। সেই বাবার দিকে খেয়াল করো, সেই মায়ের দিকে খেয়াল করো। এটি আমাদের কথা নয়, যে তোমাকে দুনিয়ার মাঝখানে পাঠিয়েছেন সেই আল্লাহর নির্দেশ, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।
ইয়া, একমাত্র আল্লাহর ইবাদত করো, এরপরে মা বাবার, এরপরে আরো যা। মেরাজের রাত্রিতে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, এতিম, গরিব, অসহায়, মিসকিন, লাঞ্ছিত, বিভিন্ন ধর্মের যারা ভিন ধর্মী প্রতিবেশী, কাছের প্রতিবেশী, মুসাফির যারা আছে তাদের প্রতিও তুমি যত্নশীল হও। তুমি সুদের ব্যাপারে, ঘুষের ব্যাপারে যত্নশীল। কেমন তুমি দুনিয়াতে আছো, সুদ আর ঘুষ এটা না হলে চলে না, সেই দিকে যত্ন নিচ্ছ, ব্যাপারটা এটা না, এটাকে হারাম মনে করতে হবে। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে সুদ গ্রহণ করে, নেয়, দেয়, লিখে, সাক্ষী থাকে, আদান প্রদান করে, মিডিয়া হয়, তারাও কিন্তু জাহান্নামের ভিতরে যাবে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? জাহান্নামে যাবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওয়াজ বোঝেন আপনারা। এই সমস্ত বিধি বিধান নিষেধ মালাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেরাজের রাত্রিতে আমার নবী এনেছেন। মেরাজের প্রেক্ষাপট আর সময় এটা বড় কঠিন একটা করুণ একটা দৃশ্য। এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলে চোখের পানি ফেলে ফেলে বুকটা ভাসায়া তারপরে এখান থেকে আপনারা যাবেন। এত কষ্ট করেছেন আমার নবী, এরপরেও উম্মতকে ভোলে নাই, সেই উম্মত আজ নবীকে ভোলে না। অনেকেই আপনারাও নবীকে ভোলেন না, আল্লাহকে ভোলেন নাই। এই জন্য আজ আপনারা ওয়াজ দিয়েছেন, মাহফিল দিয়েছেন। আজ আপনারা আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মেরাজ দিলেন। চলুন সেই আগের কথায় একটু যাই। মা খাদিজা তিনি বলেন, আপনার কাছে একটা জিনিস আমি চাইবো। চব্বিশ বছর আপনার সঙ্গে আমি ঘর সংসার করলাম, এই চব্বিশ বছর ঘর সংসার করে সাতটা বাচ্চা আপনাকে আমি দিয়েছি, আর আপনার কাছে একটা জিনিস আমি চাইবো। মা খাদিজাকে আল্লাহর নবী বলেন, কি দিব? স্বর্ণ লাগবে, হীরা লাগবে, মণিমুক্তা লাগবে, বাড়িঘর সুন্দর লাগবে, এত কিছু? বলে কিচ্ছু লাগবে না। কি চাও খাদিজা? আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনটা দিয়ে আমি আপনাকে ভালোবেসেছি, জীবনটা দিয়ে আমি আপনার খেদমত করেছি। মা খাদিজাকে আল্লাহর নবী বলেন, খাদিজা আমি জানি কি পরিমাণে তুমি আমার খেদমত করেছো। মা আয়েশাকে আল্লাহর নবী বলেন, ও আয়েশা শোনো শোনো শোনো, যখন আমি কবর জিয়ারতে গিয়েছি শবে বরাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, আমি যখন গিয়েছি জান্নাতুল বাকিতে, আমি যখন কবর জিয়ারত করতে গেলাম, মা আয়েশা জিজ্ঞাসা করেন, আপনি আমার ঘর ছাড়া অন্য কোথাও চলে গেছেন। এই কথা বলার পর প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ও আয়েশা, আমি অন্য কোনো বিবির ঘরে যাই নাই, আমি গিয়েছি জান্নাতুল বাকিতে। কেন গো নবী, জান্নাতুল বাকিতে আপনি কেন গেলেন? এই কথা বলার পর আল্লাহর হাবিব বলেন, সেখানে গিয়ে দোয়া করলাম, আজকে হলো লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের এই রাত্রিতে আল্লাহ অন্তত বিশ হাজার দুম্বা বকরি ভেড়া এগুলোর গায়ে যত পশম আছে ওই পরিমাণে বান্দা বান্দিকে আল্লাহ তাআলা আজকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।